আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আমাদেরকে তো হ্যান্ডিং ওভার দিয়েছে ওরা, আমাদের কি জিনিস ছিল আর নেই একটু মিলিয়ে দেখে তারপর কথা বলুন প্লিজ।
এইসব অসামাজিক কাজে আমি নেই, ঠিক আছে? যারা করছে তাদেরকে ধরার কথা আমরা এইসব আমরা ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ বলে তোমরা পাবলিককে এগুলো বোকা বানাচ্ছ, বুঝছো? যারা আসল যারা করছে তারা এগুলা তাদেরকে তো তোমরা কিছু করো না। কে করেছে আসলটা কে? তোমরা জানবা না, এটা কি আমরা বলবো?
আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আমাদেরকে তো হ্যান্ডিং ওভার দিয়েছে ওরা, আমাদের কি জিনিস ছিল আর নেই একটু মিলিয়ে দেখে তারপর কথা বলুন প্লিজ।
আপনাদের যারা ছিল তাদেরকে মাথায় বন্দুক থেকে বার করা হলো, যারা গ্রেপ্তার হলো তাদের কাউকে অস্ত্র আইনে কোনো মামলা দেওয়া হলো না। রামকৃষ্ণ মিশন দেশের অন্যতম সেরা প্রতিষ্ঠান, যাকে গোটা দেশ সম্মান করে। কিভাবে দেখছেন? আপনারা তো দেশের জন্যই সার্ভ করছেন।
দেখুন, আমরা ওদেরকে তো লিগালি যা অ্যাকশন নেওয়ার আছে নিতে বলেছি। ডেফিনেটলি আমরা আশা করবো ওরা নেবে।
এখনো আপনারা আশাবাদী?
ডেফিনেটলি। দেখুন, ওদের তো লিগাল একটা প্রসেস আছে, আমরা আশা করবো।
মূল অভিযুক্ত এখনো অধরা।
जिस तरह से इन्वेस्टिगेशन हुआ है, are you satisfied with the role of police?
দেখুন, আজকে একটা স্যাটিসফ্যাকশন তো আজকে তো শেষ নেই।
হিন্দিতে।
হ্যাঁ, ওরা যে করছে, ওরা আমরা ওয়েট করব, ডেফিনেটলি এটা আউটকাম আসবে।
Land in your hand.
হ্যাঁ, আজ তো এ তো দিয়া না, হ্যান্ডিং কর দিয়া না।
অফিসিয়ালি হ্যান্ড ওভার हुआ है आज।
আপনারা এখানে কবে থেকে অপারেট শুরু করবেন?
হ্যাঁ, আমরা আজকে তো শুরু করলাম তো, এটা মানে আমরা ঢুকলাম, হ্যাঁ, আমরা নেওয়া হলো, যেরকম অ্যাক্টিভিটি ছিল আমাদের তো রেস্টোর করবো। जो एक्टिविटी हम लोग का पहला चल के आ रहा था, हम लोग का तो बहुत सारा एक्टिविटी था, स्पिरिचुअल एक्टिविटी, सर्विस एक्टिविटी, सब कुछ हम लोग আবার সেম।
कब से करने की?